সালটি ছিল 1641। সমুদ্রের বুকে ঘটে যায় এক ভয়ঙ্কর ট্র্যাজেডি, the marchen royal জাহাজডুবির ঘটনা। এই বিলাসবহুল জাহাজটি স্পেন থেকে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছিল শত শত যাত্রী নিয়ে। কিন্তু কিছু সময় পর জাহাজটি এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। উত্তাল ঢেউয়ে জাহাজটির নিয়ন্ত্রণ হারায়। মাত্র কয়েক মিনিটের মধ্যে জাহাজটি গভীর সমুদ্রে তলিয়ে যায়। জাহাজডুবির ঘটনাটি ঘটেছিল সমুদ্রের ঠিক মধ্যবর্তী স্থানে। এখন সবচেয়ে রহস্যজনক বিষয় হলো, আজও কেউ বলতে পারেনি ঠিক কী কারণে দ্রুত এই জাহাজটি ডুবে যায়। আজও সমুদ্রের বুক জুড়ে ভেসে বেড়ায় the merchant royal রহস্য। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সালটি ছিল 1641। সমুদ্রের বুকে ঘটে যায় এক ভয়ঙ্কর ট্র্যাজেডি, the marchen royal জাহাজডুবির ঘটনা। এই বিলাসবহুল জাহাজটি স্পেন থেকে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছিল শত শত যাত্রী নিয়ে। কিন্তু কিছু সময় পর জাহাজটি এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। উত্তাল ঢেউয়ে জাহাজটির নিয়ন্ত্রণ হারায়। মাত্র কয়েক মিনিটের মধ্যে জাহাজটি গভীর সমুদ্রে তলিয়ে যায়। জাহাজডুবির ঘটনাটি ঘটেছিল সমুদ্রের ঠিক মধ্যবর্তী স্থানে। এখন সবচেয়ে রহস্যজনক বিষয় হলো, আজও কেউ বলতে পারেনি ঠিক কী কারণে দ্রুত এই জাহাজটি ডুবে যায়। আজও সমুদ্রের বুক জুড়ে ভেসে বেড়ায় the merchant royal রহস্য। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।